কেমন উগলে উগলে খাইয়ে রেখেছে, এগুলো কি বটে?
তো লে, ধুয়ে পরিষ্কার করো একটুকু। এ বাবা, তোমাকে কাজ করতে হয় না, আছে না বড় বটা। আরে আটটা বাজে গেলছে। হ্যাঁ, মহারানীর বিটিরা কখন ঘুমায় উঠবে গায়ে? উঠো। হ্যাঁ, এত ঘুম, এত ঘুম, মহারানীর বিটিরা হয়ে গেলছে। হ্যাঁ, বড় লোকের বিটিরা ওই জন্যই তো এখন ঘুমায় উঠছে। আজ আটটা বাজছে, তা ঘুমায় উঠে নাই।
শরীরটা ভালো লাগছিল না গো তোমার।
হ্যাঁ, শরীরটা ভালো আছে না? রোজে রোজে রোগা রোগা লোকের পাড়া হয়ে আছে, একেবারে সবসময় ঘুমায় রবে, তো রোগা হবে না তো কি হবে? এতক্ষণ ঘুমায় উঠছে, এটা কোনো বাপের ঘর লয়, এটা শ্বশুর ঘর বটে। বারবার বারবার প্রতিদিন এরকম ঘুমায় উঠবে কে? বড় লোকের বিটিরা হয়ে গেলছে। হ্যাঁ, ঘুমায় উঠলে, হ্যাঁ এতক্ষণ তো ঘুমায় উঠলে, কখন ঝাটপাট হবে, কখন নাস্তা হবে, কখন যাবো কাজে?
করছি গো,
হ্যাঁ, কখন যাবো কাজে, কখন ঝাড় দিবে?
এত দিব মুখটা বলে ধুয়ে এলি, তারপর দিচ্ছি।
ঝাড় টাড় দিয়ে না জলদি করে নাস্তা হবে। কখন আবার নাস্তা? নটা বাজে গেল, কাজে যাব।
ঠিক আছে।
বড় বড় ঘরে বিটি ঘরে এসেছে আমাদের, ওই জন্য অত মানে বেলায় ঘুমায় উঠিব।
বাপরে, একদম বেলা হয়ে গেল তো, দেখি কটা বাজছে। বাপরে, আটটা বাজে গেল, বহুত দেরি হয়ে গেল আজকে। যাই বাইরে যাই। বাপরে, দম বেলা হয়ে গেল, একটু বসি।
ঘুম থেকে উঠলে বৌমা?
হ্যাঁ, এই তো অনেক বেলা হয়ে গেল।
যা মুখটা ধুয়ে নিয়ে আর চা বিস্কুটটা খেয়ে নিবে। হ্যাঁ
ও ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ, এমনি থাকো না,
ও ঠিক আছে।
হুম, দেখছি না ওয়াক হলে বৌমা আর আমাকে হলে দু চোখে দেখতে পারে নাই। হুম, কে জানে কেন বাবা আমি কি দোষ করি।
ভালো করে মুছ গো। হাত পায়ে কি জোরে নে বাবা, মা বাবা কি খাওয়াই নাই? সে দাগ রয়ে যাচ্ছে ঘরটাতে। এই কেমন করে ঘর মুছছে দেখছি না, হাত পায়ে জোর নাই। ওই ঘরগুলো দাগে আছে, মা বাপের কোনো খাওয়াইছে কোনোদিনও? আজ এতদিন হইলো একটা তো লাতি পুতির মুখ দেখতে পারলি নে। আর দেখ না ছোট বয়সে নিয়ে খুশখবরি কেমন সঙ্গে সুরাইলো।
আমি যতই ভালো করি তাও আমার কোনো দেখতে পারে না যে আমি ভালো করছি বলে, তাও কথা শোনাই কেন ঠাকুর এরকম কথা শোনায় আমাকে? হ্যাঁ, ওটা আমার কি দোষ যে আমার হয়নি বলে? তা বলে এত কথা শোনাইতে হয়? মা বাবা কিছু শিখায় নাই, কিছু খাওয়ায় নাই। আসুক আর বাবা আজকে বলছি।
লে কাপড় কাচছে, আয় দেখলাম না কাজ আছে, ছোট বড় কাপড় লা কাচবি, আর জলদি কাচে নিয়ে রান্না চাপাবি।
সবার কাপড় আমাকে দাও কাচতে, ওরা তো কাচতে পারবে না বলো? কেন ও কাপড়গুলো কাচতে পারবে না? হ্যাঁ, আমাকে সব দিয়ে দাও, আমার কি শরীর লয় বলো না? সকালে ঘুমায় উঠে নিয়ে কাজ করি, বুয়াকে তুমি কিচ্ছু করতে দেয় দেয়নি, আর আমাকে যত সব কাজ করতে দেয়। বল সিনাই নিয়ে রান্ধো।
এ বাবা, তোমাকে কাজ করতে হয় না, আছে না বড় বটা কইরা নেবে কে?
না বলে তো বলে পড়ে আছে, করে দিদি কাটছে।
না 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 না, তোমাকে কাজ করতে হবে না, উঠো উঠো উঠো, তোমার কাজ করতে হয় না। এগো বড় বউ কাপড় কাচা হইলো, আয় আয় যে কইলা উঠাবে আয়, সেনে ছোট বউকে কইলা ভাঙিতে দিয়েছে।
তো কয়লাটা ভাঙলো তো কি হইলো, ওটাও পারবে না?
এ কি হলো গো, তুমি কাঁদছো? হ্যাঁ,
আমার সাথে মা এরকম ব্যবহার কেন করে বলো না?
কেন কি হলো? মা কি ব্যবহার করলো?
সব সব সময় আমার কাজ করে জানো, চটকি কিচ্ছু বলে না কাজ করতে, আমাকেই বলে সবসময়, আমার পেছনটাই লাগে থাকে। দেরি হয়ে তাও বকবে, কাজ করি নি ভালো তাও বকবে, ও কিছু কাজ করেনি, না খাই আমি কাজ করি।
ও, কাজ করাবে কে?
কেন
আসল আসল ব্যাপারটা হচ্ছে এ মা আমাদের মানে অরিজিনাল মা লই, হয়তো তুমি জানো নাই, বিহার পর আমি কোনোদিন তোমাকে বলি নাই। এ মা হচ্ছে আমাদের সৎ মা।
সৎ মা বটে, ওই জন্যই আমার সাথে এমনি ব্যবহার করে জানো,
হ্যাঁ, আমাকে ছোট থেকে সে ওই ভাই পড়াইছে, বাবা মা মারা যাওয়ার পর বাবা মায়ের সাথে বিয়া করেছে আমাকে দেখার জন্য, কিন্তু আজ পর্যন্ত মা আমাকে দেখে নাই, আমাকে এরকম ভাবে বড় করেছে। কিন্তু আমি ভাবলাম যে হয়তো তোমাকে মানে নিজের বেটির মতো ভালোবাসবে, ওই জন্য আমি তোমাকে এই কথাটা জানাতে চাইছিলিনি।
সেই জন্যই এমনি ব্যবহার করে গো। তাহলে তোমাকেও কত কষ্ট দিয়েছে,
আমাকে আজ পর্যন্ত ওই ভাইয়ের মতো ভালোবাসা দেয় নাই। মা বিয়া করে এসেছে আমার জন্যে, বাবা এনেছে যে আমি ছোট ছিলি আমাকে কে দেখভাল করবে, ওই জন্য মা মায়ের সাথে বিয়া করলো বাবা, যে ইয়াকে দেখবে বলে, কিন্তু আমাকে কোনোদিন আজ পর্যন্ত দেখে নাই।
তার মানে
আমি ভাবলি হয়তো তোমাকে দেখবে, ওই জন্য আমি তোমাকে জানাই নাই।
না গো, আমাকে দমে শাস্তি দিয়ে জানো, সব কিছু করা করায়, আমাকে একটুকু বসতে শুদ্ধ দেয়নি, সঙ্গে সঙ্গে দেখবে এটা হলে এটা কর, ওটা হলে ওটা কর। আর বলছে কি যে তুই একটা ছিলাম মুখ দেখাতে পারিনি,
মায়ের পক্ষে এটা বলা উচিত হয়নি। ধরো মাকে আমি আজ বলবো কেন এমনি করছে, কেন এমনি সাতাচ্ছে।
ওই জন্যই সৎ মায়ের ব্যবহার করে, সৎ মা সৎ মায়ের হয়, কোনোদিন ভালোবাসা নাই গো।
ঠিক আছে, মায়ের সাথে কথা বলো, আমাকে যা করেছি করেছে, বউটাকে তো আপনি সাতাইস না।
ঠিক আছে।
হ্যাঁ, আমগুলো গুলে গুলে খাইয়ে রেখেছে। হ্যাঁ, এগুলো কি খাওয়া স্বভাব ওঠে? মা তো ওকে কিছু বলবে না, মা ওকে বানায় রেখেছে। আমি কিছু বলি না, তা বলে এলো যে আমি বলতে জানি না কিছু। সব কাজ কি আমি করবো? ওগুলা এই আমটা ওগুলা উঠা আমি উঠাবো এটা? হ্যাঁ,
হ্যাঁ ওদিকে কি বানাচ্ছ তুমি?
খাবার ছিঁড়ি তো এগুলো তুই কি করেছিস? আমগুলো ওগুলো ওগুলো ফেলেছিস টেবিল দিয়ে, খাবার টেবিল দিয়ে।
তো আমি রাখতেও পারি।
কেন রাখবি তুই? মা তোকে বাড়াচ্ছে, বুঝলি না?
হ্যাঁ বাড়াতে পারে।
মা তোকে বাড়াচ্ছে, সব কিছু সব কাজ মানে আমি করবো, তুই মহারানীর মতো থাকবি।
তো মা কিছু বলে না, তুই কিসের জন্য বলবি?
কেন বলবো না?
হ্যাঁ
এমনি ওগুলি রেখে দিবি তো বলবো না?
হ্যাঁ আমি ভালো করেছি ওগুলি রাখেছি।
হ্যাঁ, তখন সব কাজ কর করাবো, আমি ভালো বলে দিছি।
আমি তুই কাজ করবে কে? আমার শাশুড়ি কিছু বলো নাই আর বলবে কেউ নাই, ওকে করাচ্ছে।
বলবে কেন? ওই তো তোকে মাথাটা চাপায় রেখেছে, মাথাটা ওই চাপা রেখেছে, বুঝলিস না?
হ্যাঁ চাপাই রাখো,
মাথাটা ওই চাপা। এগুলো পরিষ্কার কর চুপচাপ, আমি পারবো না, আমি পারবো না এগুলো পরিষ্কার করতে।
তুমি করবে, আমি নাই পারবো। মাকে ডাকছি আমি, দাঁড়া ডাকে আনছি, এখন ডাকে আনছি, দাঁড়াও।
আচ্ছা ডাকে নিয়ে যা, ডাকে ডাকে নিয়ে।
মা দেখবে এসো, চলো কেমন আমাকে ঝগড়া করছে দিদি আমার সাথে আম খাওয়ার জন্য। বলো কিছু।
তো কেন ঝগড়া করবো না?
কি হইল?
দেখো কেমন ওগুলো ওগুলো খেয়ে রেখেছে, এগুলো কি বটে?
তো লে না, তুই এই পরিষ্কার কর একটুকু, তাই কে দে।
ও আমার, তুমি আবার আমাকে বলো, আমি জানি গেছি, আমি জানি গেছি তুমি আমার সাথে এমনি কেন ব্যবহার করো, কি জানি গেছি।
হ্যাঁ, তো একটু পরিষ্কার করলে কি হবে? হ্যাঁ না ছাড়িয়ে দাও ছোট।
ও সাত মা বটে, সেই জন্য আমার সাথে এমনি ব্যবহার করে, এমনি অত্যাচার করে আমার সাথে।
তুইও ভালোবাসি না সেজন্যই তো।
হ্যাঁ তাহলে কত সম্মান দিই, চুপচাপ থাকি, কোনো কিছু বলি না।
তো
আজকে আমি মুখ খুলবো,
তো কুড়া তুই সব করবি, ও পারবে না।
আমি সাফ করতে পারবো না।
না না ছোট বউ কিছু পারবে না, এলে তোকে সব করতে হবে।
তুমি এই করবে, আমি পারবো না, আমি বলে দিচ্ছি তো।
হ্যাঁ আমি জানি গেছি তো তুমি সৎ মা বটে, ওই জন্য সৎ মায়ের মতন আমার সাথে ব্যবহার করছো তুমি। হ্যাঁ
সৎমা নিজের মা কি অত ভালোবাসিস, তারপর সৎমা দেখতে পাচ্ছি।
নিজের মা কম ভালোবাসো আমার, তোমাদের ছেলে তো সব বললো আমাকে।
হ্যাঁ না আমি কাকু ভালোবাসি না, ওকে একাই ভালোবাসি।
আর মাকে ওরকম কি বলছিস তুই?
বলতে পারি ও ছোট হলে ভালোবাসেছে ও ছোট বেটাকে, সরি ও ছোট হলে ভালোবাসেছে ওর বড় বেটাকে।
ভালোবাসে
হ্যাঁ চলে গেল যখন, তখন তুই নিজের বেটা বলে সেজন্য তখন তো ভালোবাসে, বুঝলি না?
তোমাকেও ভালোবাসে, তুমি তো আগে এসেছো বুঝলে না, তোমাকে ভালোবাসে নাকি?
আগে এসেছে, তুই দেখিস না যে আমার কেমন ব্যবহার করে? হ্যাঁ
তো না আমার এখন এরকম অবস্থা, সেজন্য আমাকে একটু কেয়ার করছে, সেটা বুঝো।
ও আমার হয়ে গেছে বললে অমনি ও টানা মারে। হ্যাঁ ও সবটা সব শোন, ওর সব শাশুড়ি, ওর সব শাশুড়ি করবে, বুঝলি?
তো ওটা শাশুড়ি করবে কে? ওটা সব শাশুড়ি বলবে বুঝলে?
ও সব করে।
হয় নাই বলে বলছি,
আমার নিজের শাশুড়ি থাকতো না, এটা করতো না কোনোদিনও, বুঝলি?
ঠিকই বলছো, শাশুড়িরা ওরকমই হয়, বলবে কে বুঝলে না?
সব বুঝলো।
আমার না হতো তো আমাকেও বলতো।
এগুলো তুই পরিষ্কার কর, আমি কোনো জানি না বাবু, এগুলো তুই পরিষ্কার কর।
আমি পরিষ্কার করতে পারবো না বাবা, আমি পরিষ্কার করতে পারবো না বাস।
তাহলে উনি থাকুক, থাকুক অমনি, আমিও রেখে দিচ্ছি।
মা মা তোমাকেই দিবে, আমার কি থাক, মা তোমাকেই দিবে, আমাকেও তো কিছু বলবে না।
ওগুলাই তো পাইছিস তোরা, ওগুলাই পাইছিস, ওগুলাই পাইছিস।
তুমি তোমার সাথে ঝগড়া হবে আর তুমি ঝাড় খাবে, থাক আমার কি, আমাকে তো।
এই মা বন্য বউটা সব জানিয়ে গেছে মনে হয়, ছেলেটা সব বলে দিয়েছে আমি সৎমা বটে। বউটা তো এবার ছাড়িয়ে কথা বলবে না, এবার আমার ছেলেটার কি হবে? এবার জমি জায়গা সব ভাগ নিতে খুঁজবে কে? এবার সব মানে ভাগ হবে কে ঘর দুয়ার সব? আমি কোনো ব্যবস্থা করছি। এ রে অভিষেক, ওই রে শুনছি,
কি রকম তো কেন হঠাৎ করে?
হ্যাঁ, তোর নামে লিখে দিব।
আর কেন দাদা? দাদা তো আছে।
ও আর একটা নাই জানাবো তোকে সব দিব লিখে।
না না, এটা ভালো জিনিস লয়, বুঝলি? কেন দাদা আছে, দাদারও তো অধিকার আছে না জমি জায়গাতে। আর শুধু আমাকে লিখে দিলে হবে? ওয়াকেও ভাগ দিতে হবে।
তো ঘরটা দিব দিব ঘরটা তো একটু বেশি দিব।
বেশি নাই, আমরা দু ভাই আছি না, দু ভাইকে সমান দিবি, তাহলে কারো রাগ হবে না, বুঝলি? এখন কম বেশি করলে ঝামেলা ঝঞ্ঝট সারা জীবন লাগিয়েই থাকবে। আর দুজনকে সমান দিলে কোনো অসুবিধা হবে না। তো বড়টাকেও ডাক, আর ডাকিলে দুজনকে সমান ভাগে ভাগ করে আর করে দিবি সব।
তুমি কি বলছো গো? আমি যে রান্না করতে করতে শুনলি, হ্যাঁ, জায়গা জমিগুলো নাকি ভাগ দিচ্ছ, তুমি লিখে দিচ্ছ
কোনটা সব দিব,
কেন? আর আমরা কি কে হলো? আমরা খেলা না খেলাম? হ্যাঁ, সবাইকে দিব।
সবাইকে দিব।
ওর আগে অধিকার আছে, ও আগে বড় বেটা বটে।
ও ছোট বেটা আমরা একটু বেশি দিব।
বেশি কেন? দুজনে সমান পাবে। ও ও আমার শাশুড়ি নিজের মরে গেছে, তা বলে কি ভাগ নাই? হ্যাঁ, শ্বশুরটা তো একটাই বটে।
কেন সব জিনিসটা এত ভাগ দিছি, কোনটা ভাগ দিছি না?
তাহলে তুমি যে বলছো যে ঘরটা লিখে দেবো, জায়গাগুলো লিখে দেবো, আমি ঘর ছাড়বো না, আমি ঘরের ভাগ নিবো
ঘর দিব ভাগ, তো একটু ছোট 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 পাড়াই করবো, বড় বড় পাড়াই করবো।
দিব বা। তাহলে তুমি যে বলছো হ্যাঁ বড় সমান সবসময় শাস্তি দিবে,
কয় শাস্তি দি
শুন শুন, আমার কথাটা শুন, দু ভাইকে সমান দিবি না তাহলে ঝামেলা হবে না, বুঝলি?
ঠিক আছে বলছো, ওরকম হবে না মা কোনো, যা করবে দুজনাকে সমান করো।
এগো আমি তো ঘরে সব শুনছি, মা তো ঠিকই বলছে সব সম্পত্তি তোমার হবে, ওদের কেন ভাগ দিব? ওর সাথে বটে না, ওদের কোনো ভাগ দিব নাই।
তুই চুপচাপ থাক একদম।
কি হয়েছে তোর চিল্লা হতলা? হ্যাঁ,
দেখো মা বলছে যে জায়গাটা লিখে দেবো, সব ঘরটা লিখে দেবো।
কাকে কাকে লিখে দেবে?
ছটকি দে না,
আ বলি কি বলে যে বলতে আসলি জায়গাটা ভাগ করে দে।
হ্যাঁ মা, তুই কেন জায়গাটা ভাগ করবি? আমি সৎ বেটা বটি বললে তুই এত অত্যাচার করবি আমার উপরে? এক তো ছোট থেকে আমাকে ভালোবাসলি নাই, বড় হয়ে আমি ভাবলি যে সুখে থাকবো, ওই জন্য বিয়া কর, তুই বিয়া দিলি এত সুন্দর বেটি ছেলের সামনে, ইয়াকে ভালোবাসলি নাই, সব দেখলি শুনলি যে ইয়ার সব কাজ তুই ইয়াকে করতে বলি, এত এক তো অত্যাচার করি, এবারে বলছি জায়গাটা ছোট ভাইকেও তুই জায়গা গোটা জায়গাটা লিখে দিবি। হ্যাঁ, তাহলে আমরা থাকবো কোথায়?
দেখো আমরা কোথায় থাকবো সুধা?
হ্যাঁ
হ্যাঁ মা, আমি কি শুনলি?
হ্যাঁ
দাদা আমার সৎ ভাই বটে। কই আগে তো তোরা বলিস নাই কোনোদিন আমাকে?
না তো
শোন, তোকে আমি বলে দিচ্ছি, আমি কোনোদিন ওকে সৎ মানি নাই, বুঝলি? আর কোনো ভাগ ভাগ হবে নাই, আমি ওকে নিজের মানি একদম। আমাদের কোনো ভাগ করবি না, একদম বলে দিচ্ছি, কোনো ভাগ হবে নাই। দুজন আমরা একসঙ্গেই থাকবো, একসঙ্গে মিলেমিশে কাজ টাজ হবে, সব কিছুই হবে। আমি যখন ভাগ টাগ না শুনি আর আর তুইও, তুই তো মেচে চাচ্ছি বল, হ্যাঁ সব কিছু আমার হবে। ও তো আমার দাদা বটে। ও কোনো সৎ নাই, নিজের বটে, বেশি বেশি করবি তোমায় চড়াবো ওখানে, নিজের দাদা বটে।
তো তোমার সৎ বটে, তোমার তো সব হবে, তোমার অধিকার আছে না, তোমার ভালো জন্য তো বলছি, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
আমার ভালো বলতে হবে না, আমরা দু ভাই আছি, আমাদের দু ভাইরাই থাকবে সব কিছু জায়গা জমি। আর তোর জন্য ভাগ হতে খুঁজতেছিল, কোনো ভাগ হবে না মা, একদম ভাগ করবি না। আর যদি ভাগ হয়েছে না তো তোকে বের করাবো আগে ঘাটটা ধরে।
তো আমি কোনো বললি, মায়া তো বললি আগে ভাগ করবো, ওদেরকে দিব নাই।
ঠিক আছে তাইলে আর ভাগ টাগ হবে নাই, মিলেমিশে কাজ কর। আর বউটাকে নাই আর কিছু বলবো নাই সাতাবো,
হ্যাঁ, তুই আরো বড় বড় দমে সাদা আছি, ওরকম সাদাই না করবি তো তোমার বউকে সমান করবি।
আর না আর নাই কোনো বলবো। এবার মিলেমিশে থাক আর মিলেমিশে কাজ টাজ কর।
হ্যাঁ, তো এটা হইলো কথা, একটা পরিবারে আছি আর ঝামেলা লাগিয়ে আছে
পাঁচ ছ জনের পরিবার আমাদের, আর এরকম ভাবে ঝামেলা করলে হবে? আমি ছোট ভাইকে কোনোদিন সৎ বলে মানি নাই, সিদ্ধান্ত বাবাকে কোনোদিন আমি সৎ বল জানতে পারি আজ পর্যন্ত এত ভালোবাসা দিয়েছি।
না তো ইয়ার মায়ের মুখেই তো শুনতে পারি
তাহলে
ঠিক আছে তাইলে,
সৎ বডি বলে।
আমাদের পরিবার যেমন ছিল অমনি থাকবে, আমরা কোনো ভাগ যাই নাই। চ, আর তুই আমার নিজের মা বটি, নিজের মা বলেই আমি মানি, কোনো সৎ মা বলে মানি নাই।
ঠিক আছে
আর তুমি একটু কাজগুলো করবে তবে না, একাই বড়কি করতে দিছো।
ঠিক আছে তাইলে এবার মিলেমিশে থাক আর মিলেমিশে কাজ টাজ কর।